হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আমি আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে বছর শেষ, কালকে থেকে নতুন বছর শুরু হবে। সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো প্রাকৃতি ও ঠাম্মা গিয়েছে আমার মামা শ্বশুরের বাড়িতে, ওদের বাড়িতে আজকে সৎসঙ্গ আছে। আর আমি আর প্রাকৃতির পাপ্পা আর জিয়ান্সি বেরিয়ে পড়লাম একটু ঠাকুরের মন্দিরে যাওয়ার জন্য। আছেন এখানে।
হুম
তো এখানে দোকান থেকে একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে নিচ্ছে। আর
ষাট টাকা না একটা ব্যাগও ঢুকাই দিলে।
তো এসে গেলাম মন্দিরে। ওই যে এটা ওনার ঘরও, পিছনে ঘর আর সামনে মন্দির। উনি সামনে মন্দির বানিয়েছেন আর পিছনে ওনার ঘর। তো আমি প্রায় আজকে চার পাঁচ বছর পরে এসেছি, অনেক আগে এসেছিলাম আর আজকে এসেছি।
যাও দাদা,
এই যে এটা ওনার মন্দির, নবগ্রহ মন্দির, নরকমের ভগবান আছেন এখানে। শীতলী মা, সূর্য দেবতা, শুক্র, চন্দ্র, রাহু, কেতু সব আছে এখানে। উনি সবের পূজা করেন। তো এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি, আর প্রসাদটা তো সামনে দিয়ে এসেছি।
দেখে দেখে হাতা।
রবিবারে বন্ধ আছে।
তো ইনার মন্দিরে শনি পূজা হয় প্রতি শনিবারে। তো আজকে তো শনিবার, এর জন্য অনেক মানুষ আস্তে আস্তে আসছেন, যে যা কিছু পারছে দিচ্ছে।
ওরকম ঠিক আছে, জানাইস কিন্তু আমার। রবিবার তবু জানাইস।
ওই যেখানে ওনার স্ত্রী এখানে বসে বসে রেডি করছে কী কী জিনিস, মানে যা কিছু লাগে, ওনার ছেলে পূজা করবে। আর ইনি এখানে বসে কুষ্টি লেখছেন। তো আমাদের যা একটু বসে প্রসাদ টসাদ খেয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এখন যাচ্ছি। তো এইদিকে না যখন আমি আমার বাবার বাড়িতেও যাই তো এইদিকে রাস্তার দিকে যাই, তো এখানে একটা কালী মন্দির পড়ে।
সামনে আছে।
কালী মন্দিরে আমি অনেক মানে দূর থেকে দেখেছিলাম, কিন্তু ভিতরে কোনো দিন গিয়েছি না। তো আজকে মানে ওনাকে বলছি যে একটু এই কালী মন্দিরে যাব চলো। তো এখানে শ্মশান কালীবাড়ি, মানে শ্মশান আছে, তো এদিকে গিয়ে যেতে লাগে। তো এই সাইডে কালী মন্দিরটা। যখনই আমি যাই বাবার বাসাতে, এদিকে শর্টকাট মানে রাস্তা, এদিকে অটো সব সময়ই যায়, কিন্তু দূর থেকে দেখেছি, কিন্তু সামনে গিয়ে কোনো দিনই দেখিনি। তো আজকে ভাবলাম চলে যাই। তো এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়েছি, জ্বালিয়ে দেব।
হাঁটো যাও যাও।
বাচ্চারা তো একটা টাকাও দিলে তো পারতো না।
দাও, চপ্পল লাগাও, চলো এসো এসো।
আমার মাটির ঘরে বাঁশের খুঁটি
কোথায় পাপ্পা?
পাই যেন তাই খড় জোগাতে মা, মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে।
ওই যে পাপ্পা আসছে,
আমার মাটির ঘর যে সোনার ঘর,
ওই যে পাপ্পা আসছে।
যদি দালান কোঠায় রাখো মাগো, পারবো তাই দুটো খেতে তোর।
যে এখানে জিয়ান্সি প্রথমে পিছনে বসেছিল, এখন সামনে আসবে বলছে, তো এখানে সামনে ওর পাপা এনেছে। তো এখানে আসার সময় দোকানে বল দেখেছে, ওর বল লাগে, তো এখানে একটা বল কিনে নিলাম।
তার মানে না।
তো এখন আসলাম ঘরে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। Thank you.